বলতেছিলাম, আপনি যখন নিজেকে মুমিন বলে দাবি করবেন, আপনি যখন আল্লাহকে রব হিসেবে মেনে নেবেন, জীবনের প্রত্যেকটি মুহূর্তে আপনার উপরে পরীক্ষা আসবে। এই আলোচনা করতে করতে সূরা বুরুজের একটা ঐতিহাসিক ঘটনা আমার মনে পড়ে গেল। একজন জালিম বাদশা ছিল, যে জালিম বাদশা বিশ্বনবী এবং হযরত ঈসা আলাইহিস সালামের পূর্বে যার এই দুনিয়ায় আগমন ঘটেছিল, যে জালিম বাদশা ফেরাউনের মতো নিজেকে খোদা দাবি করেছিল, জোরে বলেন নাউজুবিল্লাহ। এই জালিম বাদশার দরবারে একজন বিখ্যাত একজন জাদুকর ছিল। আগের যারা বাদশা ছিল না, তারা সবসময় একটা জাদুকর নিজের কাছে পুষে রাখত, তার ভাগ্য নির্ধারণ করে দেওয়ার জন্য, বলে দেওয়ার জন্য। এই জালিম বাদশা কাছে একজন জাদুকর থাকতো। এই জাদুকর বয়সের কারণে যখন বয়োবৃদ্ধ হয়ে গেলেন, তখন বাদশাকে বললেন, বাদশা জাহাপানা, আমার অবস্থা বেশি ভালো না, আমি দুনিয়ায় হয়তো বেশি দিন বাঁচবো না, আমি হয়তো দুনিয়া থেকে বিদায় হয়ে যাব, আর আমার যখন ইন্তেকাল হয়ে যাবে তখন আমার এই জাদুবিদ্যা দ্বারা আপনাকে কে সহযোগিতা করবে, আপনাকে কে বাদশাহের কাছে সহযোগিতা করবে? বাদশা বললে, এটা তো খুব ভয়ানক কথা, এখন কি করবো আমি? ওই জাদুকর বলল, বাদশা জাহাপানা শুনুন, একটা কাজ করেন, আপনার এই দেশ থেকে একজনকে আপনি একটা মেধাবী যুবক, একটা মেধাবী বালককে আমার কাছে পাঠিয়ে দেন, আমি প্রত্যেকদিন নির্ধারিত একটা সময়ে তাকে এমন জাদুবিদ্যা শিক্ষা দেব, আমি মরে যাবার পরে ও জাদুবিদ্যা শিখে আপনার বাদশাহের কাছে সহযোগিতা করবে। বাদশা বলল, ঠিক আছে। আমি বাদশা খোঁজাখুঁজি করে একদম দেশের সবচেয়ে মেধাবী, সর্বশ্রেষ্ঠ যার মেধা আছে, মেধার তালিকা সবার উপরে উত্তীর্ণ যে যুবক, তাকে ঠিক করলেন। ঠিক করে বাদশা বলে দিলেন, যুবক শোনো, তোমার কাজ হলো ওই জাদুকরের কাছে প্রত্যেকদিন একটা নির্ধারিত সময়ে যাবে আর জাদুবিদ্যা শিখবে, আর জাদুবিদ্যা শেখার পরে তুমি আমার বাদশাহের কাছে সহযোগিতা করবে। আমার ভাইয়েরা দেখুন, আল্লাহর কি লীলা খেলা দেখুন। বাদশা চাইলে ওই যুবকের দ্বারা নিজের রাজ ব্যবস্থা টিকিয়ে রাখা, জাদুবিদ্যা শেখানো, কিন্তু আমার আল্লাহর পরিকল্পনাটা দেখুন। বাদশা করলেন কি, যখন ওই যুবককে নির্ধারিত করে দিলেন, নির্ধারণ করে দিলেন, ওই যুবক প্রত্যেকদিন জাদুকরের কাছে চলে যায় জাদুবিদ্যা শিখতে। যুবক জাদুবিদ্যা যখন শিখতে যায়, যেতে যেতে যুবক দেখে ওই পথিমধ্যে রাস্তার মাঝখানে একজন দরবেশ আল্লাহর ওলি বসে থাকে। ওই আল্লাহর ওলি ওখানে বসে বসে আল্লাহর ধর্মের ইসলামের তালিম দিতে থাকে। জোরে বলেন সুবহানাল্লাহ। ওই যুবক করলেন কি, প্রত্যেকদিন জাদুবিদ্যা শিখতে যাওয়ার আগে ওই আল্লাহর ওলি, ওই আল্লাহর দরবেশের কাছে চলে গেলেন, গিয়ে কিছু সময় অবলম্বন করলেন, কিছু সময় দিলেন। কিছু সময় দেওয়ার পরে ওই যুবক একদিক দিয়ে জাদুবিদ্যা শেখে আর একদিক দিয়ে ওই আল্লাহর ওলির কাছে বসে বসে আল্লাহর ইসলামের পাঠ নিতে থাকে। জোরে বলুন সুবহানাল্লাহ। নিতে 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 এইভাবে কয়েক মাস চলে গেল। ওই যুবক একদিকে জাদুবিদ্যা শিখছে আর একদিক দিয়ে কিসে পাঠ নিচ্ছে? আল্লাহর ধর্মের ইসলামের পাঠ নিচ্ছে।
এইভাবে যখন কয়েক মাস চলে গেল, যুবক যখন একদিন ওখানে যেতে লাগলো, যেতে যেতে দেখে যে রাস্তা দিয়ে মানুষ চলাফেরা করে, যে রাস্তা দিয়ে যুবক প্রত্যেকদিন ওই জাদুকরের কাছে যায়, ওই রাস্তার মাঝখানে একটা বড় বৃহৎ আকারে একটা হিংস্র প্রাণী বসে আছে। মানুষ সামনে যেতে পারে না, পিছনেও যেতে পারে না। আমার ভাইয়েরা, জঙ্গলি রাস্তা দেখবেন, ভারতবর্ষে বিভিন্ন জায়গায় জঙ্গলি রাস্তা, জঙ্গলের রাস্তা, যেখানে হিংস্র হাতি, হিংস্র পশু, সিংহ বসে থাকে, মানুষ তখন সামনেও যেতে পারে না, পিছনেও যেতে পারে না। এমন হয় কি হয় না? ওই যুবক দেখতে পেল রাস্তায় লোক জড়ো হয়ে গেছে, কেউ সামনেও যেতে পারে না, পিছনেও যেতে পারে না, কারণ রাস্তার মাঝখানে একটা হিংস্র প্রাণী বসে আছে। যুবক তখন মনে মনে করলো, আমি দুইটা বিদ্যা শিখেছি, একটা হলো জাদুবিদ্যা আর একটা হলো আল্লাহর বিদ্যা, ওই আল্লাহর ওলির কাছ থেকে শিখেছি। আমি আজকে একটু পরখ করতে চাই, দেখতে চাই ওই দুইটি বিদ্যার ভিতরে কোন বিদ্যাটা সত্য, জাদুকরের বিদ্যা সত্য নাকি আল্লাহর ওলির ইসলাম সত্য? জোরে বলুন সুবহানাল্লাহ। কোনটা সত্য? আপনারা ওয়াজ না শুনেই বলেন কোনটা সত্য? ইসলাম। কোনটা সত্য? ইসলাম সত্য। দুনিয়ার সবকিছু মিথ্যা হতে পারে, কিন্তু ইসলাম কোনোদিন মিথ্যা হতে পারে না। কারণ ইসলাম কার মনোনীত? আল্লাহর মনোনীত। ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহ বলেন আল্লাহর কাছে কেবলমাত্র প্রিয় দিন ব্যবস্থা হলো ইসলাম। আমার ভাইরা, ওই যুবক তখন মনে মনে করলো আজকে আমি একটু দেখতে চাই কোনটা সত্য। যুবক তখন করলেন কি, যুবক হাতে কিছু বালু করা নিলেন, কোন কোন বর্ণনা এসে কিছু পাথর করা নিলেন, ছোট্ট একটা পাথরের টুকরা নিলেন, নিয়ে মনে মনে বললেন, ওগো জাদুকর, যদি তোমার বিদ্যা সত্য হয় তাহলে এই ছোট্ট পাথরে এই প্রাণীটার কিচ্ছু হবে না। এখন বলেন ওই ছোট্ট পাথরে প্রাণীটার কি আদর কিছু হবে? কিছু হবে না। এইবার ওই যুবক বললেন, যদি আল্লাহর ইসলাম সত্য হয়, যদি আল্লাহর ওলির ইসলাম, আল্লাহর বিধান যদি সত্য হয়, তার প্রভু যদি সত্য হয়, তাহলে এই ছোট্ট পাথর কণার আঘাতে এই বড় প্রাণীটা মারা যাবে। এখন বলেন এটা স্বাভাবিক না অস্বাভাবিক? অস্বাভাবিক। কি বললাম? ছোট্ট একটা পাথর টুকরার আঘাতে বড় একটা প্রাণীর হত্যা হবে, এটা অস্বাভাবিক না? কিন্তু অস্বাভাবিককে স্বাভাবিক করতে পারেন কে? যেটা কেউ করতে পারেন না সেটা করেন কে? যেটা কেউ বানাতে পারেন না, অসম্ভবকে যিনি সম্ভব করতে পারেন তিনি হলেন আল্লাহ। তিনি বন্দার পেটে সন্তান দিতে পারেন, শহরকে নগর বানাতে পারেন, নগরকে সাগর বানাতে পারেন, ফকিরকে আমির বানাতে পারেন, আমিরকে ফকির বানাতে পারেন। কারণ ফাআলুল লিমা ইউরিদ, আল্লাহ যা ইচ্ছা তাই করেন, তার ইচ্ছার বিরুদ্ধে কেউ কিছু করতে পারে না। জোরে বলুন সুবহানাল্লাহ। এখন দেখেন আপনারা একটা বই পড়বেন, বইটার একটু সাজেশন দিয়ে দেয়। বইটার নাম হলো আমি আল্লাহকে দেখেছি, আফগানিস্তানে আল্লাহকে দেখেছি। কাকে দেখেছি?
আল্লাহকে দেখেছি। এই বইটা বাংলাদেশে একজন লেখক লিখেছিল, যখন রাশিয়া সাথে আফগান মুজাহিদদের যুদ্ধ হয় 80-র দশকে। এই বইটার ভিতরে এমন কিছু ঘটনা উল্লেখ করেছে, আপনি যখন পড়বেন, পড়ার সাথে সাথে আপনার ইমানটা মজবুত হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। ওই বইয়ের ভিতরে ওই লেখক লিখছেন, রাশিয়ার সৈন্যরা যখন লড়াইয়ের ময়দানে নেমে গেল আফগানিস্তানের মুজাহিদদের সাথে, ওই মুজাহিদদের কাছে কিছুই ছিল না, কাটা পিস্তল, ভাঙা তরবারি, এসব ছাড়া কিছুই ছিল না। আর সোভিয়েত রাশিয়ার কাছে অস্ত্রের কোনো অভাব ছিল না। এইরকম বিশাল শক্তিশালী দেশের বিরুদ্ধে আফগান মুজাহিদরা যখন লড়াইয়ের ময়দানে নেমে গেল, আফগান মুজাহিদদের লড়াইয়ের ময়দানে যখন নেমে গেল, রাশিয়ার এক ধরনের নাস্তিক কমিউনিস্ট তারা ছোট্ট একটা কোরআনে হাফেজকে রাস্তা দিয়ে যাওয়ার সময় তাকে আটক করলো। আটক করার পরে তাকে বলল, তোমার নাম কি? সে বলল, আমার নাম আব্দুল্লাহ। বলে, তোমার বয়স কত? বলল, আমার বয়স 12 বছর। বলছে, তোমার 12 বছর বয়স, তুমি কি করো? বলছে, আমি কোরআনুল কারীম মুখস্থ করি, ইসলামের যে কোরআন আছে, আল্লাহর যে বিধান কোরআন আছে, আমি এটা মুখস্থ করি। বলছে, দেখো আজকে তোমাকে আমরা হত্যা করব, তোমাকে ছেড়ে দেব না, কিন্তু একটা কাজ যদি তুমি করে দেখাতে পারো, অবশ্যই রাশিয়ান সৈন্য আমরা তোমাকে মুক্ত করে দেব। জোরে বলেন সুবহানাল্লাহ। রাশিয়ান সৈন্যরা বললেন, একটা কাজ তোমাকে করে দেখাতে হবে। ওই ছোট্ট বালক, 12 বছরের বালক তখন বললেন, কি কাজ আমাকে করে দেখাতে হবে? তখন রাশিয়ান সৈন্যরা বলল, দেখো আমরা শুনেছি যে তোমরা আফগান মুজাহিদরা নাকি বালুকণা মারলে বোমা বিস্ফোরিত হয়, বালুকণা মারলে নাকি বোমা মতো বাস্টিং হয়। এখন তোমার কেমন ক্ষমতা আছে? আমাদের ওই সাজোয়া গাড়িগুলো, যুদ্ধের ট্যাঙ্কগুলো সাজানো আছে, ওইখানে একটু বালুকণা মেরে দেখাও, যদি তোমার ওই বালুকণার আঘাতে ওই যুদ্ধ বিমানগুলো ধ্বংস হয়, সাজোয়া গাড়ির ট্যাঙ্কগুলো যদি ধ্বংস হয়, তাহলে আমরা তোমাকে ছেড়ে দেব। শুধু ছেড়ে দেব না, বরং তোমাদের আল্লাহর প্রতি ঈমান আনবো। রাশিয়ার নাস্তিকরা যখন এমন কথা বললেন, তখন ওই ছোট্ট বাচ্চাটা বললেন, যদি আমি না করতে পারি কি করবেন? তখন ওই সমস্ত নাস্তিকরা বললেন, যদি তুমি এটা করে না দেখাতে পারো, তাহলে তোমার আল্লাহকে আমরা অস্বীকার করব আর তোমাকে হত্যা করব। তখন ওই ছোট্ট বালকটি বললেন, ও রাশিয়ান নাস্তিক সৈন্যরা, আমরা হলাম আফগান মুজাহিদের সন্তান, আমরা আল্লাহকে ছাড়া কাউকে ভয় করি না। আমাকে 2 রাকাত নামাজ পড়ার সুযোগ দাও, আমি একটু চেষ্টা করে দেখতে পারি বালুকণার মাধ্যমে বোমা বিস্ফোরিত করা যায় কি যায় না। জোরে বলুন না সুবহানাল্লাহ। ছোট্ট বাচ্চা সেজদায় গেলেন, নামাজ পড়লেন, নামাজ পড়ে সেজদায় গিয়ে আল্লাহর কাছে কাঁদছে আর বলছে, ওগো আল্লাহ, আমি বুঝতে পেরেছি আমার কোনো ক্ষমতা নাই। মানুষের কি কোনো ক্ষমতা আছে? ছোট্ট বাচ্চা কাঁদে আর বলে, ওগো আল্লাহ, আমি বুঝতে পেরেছি আমার কোনো ক্ষমতা নাই, আমার কোনো শক্তি নাই, কিন্তু আজকে এই সমস্ত রাশিয়ার নাস্তিক সৈন্যরা আমার ক্ষমতা দেখতে চায় না, বরং তুমি আল্লাহ তোমার ক্ষমতা ইসলাম সত্য কিনা তারা এটা দেখতে চায়। অতএব আল্লাহ তুমি যদি সত্য হও, আর তুমি তো সত্য, আজকে আমি নামাজের পরে এখান থেকে উঠে উঠে বালুকণা নিয়ে ওদের যুদ্ধ বিমান ট্যাঙ্ক দিকে আমি ইশারা করে মারবো। আল্লাহ তোমার সম্মানার্থে ওটাকে তুমি বোমা বিস্ফোরিত করে দেখাও। জোরে বলুন সুবহানাল্লাহ।
ওই ছোট্ট বালক যখন নামাজ পড়ে, রাশিয়ান সৈন্যরা তার পায়ে আঘাত করলেন, লাঠি দিয়ে আঘাত করার বলে, ও বালক, তোমার কি নামাজ পড়তে পড়তে মৃত্যুর ভয়ে তুমি কি অজ্ঞান হয়ে গেলে নাকি? ওঠো, তাড়াতাড়ি ওঠো, একটু দেখতে চাই তোমাদের ক্ষমতা। ওই ছোট্ট আফগানিস্তানের মুজাহিদের সন্তান, 12 বছর বয়স, হাফেজে কোরআন, নামাজ শেষ করলেন, সালাম ফিরালেন, রাশিয়ান সৈন্যদের দিকে তাকিয়ে পাথরের মাটি, আফগানিস্তানের পাথরের মাটি হাতের ভিতরে নিয়ে নিলেন। ইতিহাস সাক্ষী, পাথরের ভিতরে হাতের ভিতরে নেওয়ার পরে আফগানিস্তানের ওই মুজাহিদের সন্তান রাশিয়ান সৈন্যদেরকে বলল, বলো কোন দিকে মারবো? ওরা দেখিয়ে দিল, ওই দিকে, ওই যে সাজোয়া গাড়ি ওই দিকে মারো। ছোট্ট বাচ্চা হাতের ভিতরে বালু করা নিয়ে, পাথর করা নিয়ে তারা যখন ওই রাশিয়ান সৈন্যদের দিকে আঘাত করলো, আমার ভাইরা, সাথে সাথে রাশিয়ার অসংখ্য যুদ্ধ বিমান ট্যাঙ্কগুলো বোমা বিস্ফোরিত হয়ে ধ্বংস হয়ে গেল। জোরে বলেন সুবহানাল্লাহ। ক্ষমতা কার? ক্ষমতা হলো আল্লাহ। ওই সমস্ত অসংখ্য প্রায় 65 জন নাস্তিক রাশিয়ান সৈন্যরা ওই ছোট্ট বাচ্চার হাতে হাত দিয়ে তাদের অস্ত্রগুলো ওর হাতে তুলে দিয়ে তারা ইসলাম কবুল করে আফগানিস্তানের মুজাহিদদের কাছে ফিরে এসেছিল। ইতিহাস সাক্ষী। জোরে বলুন না সুবহানাল্লাহ। এই করেই তো আফগানিস্তানের মুজাহিদদের বিজয় এসেছিল। আমার ভাইয়েরা, এইবারে আসুন মূল ঘটনায় যাই। ওই যুবক, ওই বালক বললেন, ওগো আল্লাহ, তোমার ইসলাম যদি সত্য হয় আর ওই আল্লাহর ওলি যদি সত্য হয়, এই ছোট্ট পাথরের টুকরা নিয়ে আমি এই প্রাণীটার দিকে আঘাত করতে চাই, তাহলে এই ছোট্ট পাথর কণার আঘাতে ইসলাম যদি সত্য হয়, এই প্রাণীটাকে তুমি হত্যা করো, একটু হত্যা করে দেখাও। আমার ভাইয়ের অসংখ্য মানুষেরা সেখানে দাঁড়িয়ে আছে, তারা দেখে যে এই ছোট্ট বালক করেটা কি, কারণ সবাই তো জানে এই বালককে বাদশাহ নির্ধারিত করেছিল, বাদশাহ নির্বাচন করেছিল জাদুবিদ্যা শিক্ষার জন্য। কি শিক্ষার জন্য? জাদুবিদ্যা শিক্ষার জন্য। ওই বালক তখন করলেন কি, ছোট্ট বালুকণা নিয়ে ওই প্রাণীটার দিকে আঘাত করলেন। যেই মাত্র আঘাত করেছে, ছোট্ট বালুকণার আঘাতে আল্লাহর ইশারায় কুদরতি ক্ষমতায় ওই প্রাণীটা জায়গায় ডেড হয়ে গেল। জোরে বলেন সুবহানাল্লাহ। এই দৃশ্য যখন দেখলো, চতুর্দিকে খবর ছড়িয়ে গেল। সবাই তখন ওই বালকটাকে মনে মনে ভাবলো খুব বড় জাদুবিদ্যা শিখেছে, কিন্তু ওই বাচ্চাটা জাদুবিদ্যা শিখেছে না আল্লাহর ক্ষমতায় করেছে, এটা তো কেউ জানে না। এটা কি কেউ জানে? সবাই মনে মনে করছে এই বাচ্চাটাকে তো বাচ্চা জাদুবিদ্যা শিক্ষার জন্য দিয়েছিল, কিন্তু এই বাচ্চাটা এমন জাদুবিদ্যা অর্জন করেছে, বড় প্রাণীর দিকে আঘাত করলে প্রাণীটা হত্যা হয়ে যায়। ওই এলাকার সমস্ত মানুষেরা যাদের কুষ্ঠ রোগ ছিল, যাকে অন্ধ ছিল, তারা সব ওই বালকের কাছে আসে। দলে দলে তার বাড়িতে ভিড় জমা হয়ে গেল। কুষ্ঠরোগ যারা আসে, ওই বালক ওই কুষ্ঠরোগীদের গায়ে হাত বুলালেন আর আল্লাহর নাম নিলেন। অন্ধ ব্যক্তি যারা আসে তাদের চোখে হাত বুলালেন। জন্ম অন্ধ ব্যক্তির চোখে যখন হাত বুলালো আল্লাহর নাম নিয়ে, আল্লাহর ইশারাতে সাথে সাথে ওই জন্ম অন্ধ ব্যক্তির চোখের জ্যোতি ফিরে পেয়ে গেল। জোরে বলেন সুবহানাল্লাহ। চতুর্দিকে এই খবর যখন ছড়িয়ে গেল, ওই বালককে তখন তার আল্লাহর ওলি, ওই যার কাছে ওই সাধকের কাছে ওই বাচ্চাটা ইসলাম শিখতো, আল্লাহর পরিচয় পেত, ওই তাকে তখন ডাকলেন, ডেকে বললে, দেখো তুমি যা শিখেছো আমার থেকে বেশি কিছু শিখে ফেলেছো, আর এই দৃশ্য যখন মানুষের কাছে জানাজানি হবে তারা তখন তোমাকে ডেকে জিজ্ঞাসা করবে এই আল্লাহর পরিচয় তুমি কোথায় পেয়েছো? খবরদার যেন আমার নাম করো না, কারণ নাম করলে বিপদ আছে না নাই? বুঝতে পারছেন কথা আমার? বুঝতে পারছেন ভাইরা? ভালো লাগছে তো? আমার ভাইরা, ওই তখন আল্লাহর ওলি বলে দিলেন যে আমার নাম যেন করবে না, কারণ এই খবর যদি বাদশা জানতে পারে আমাকে বাঁচাবে না, খবরদার যেন তুমি আমার নাম করবে না। যুবক বলল, কোনো ভয় নাই, আপনার নাম আমি করব না, আমি আল্লাহর নাম করব। জোরে বলেন সুবহানাল্লাহ। চতুর্দিকে যখন খবর হয়ে গেল, খবর হয়ে যাবার পরে ওই বাদশা, যে বাদশা যুবককে জাদুবিদ্যা শিক্ষা করার জন্য দিয়েছিল, ওই বাদশার দরবারে একজন অন্ধ মন্ত্রী ছিল, জন্মন্ধ মন্ত্রী। ওই জন্মন্ধ মন্ত্রী যখন এই খবর পেয়ে গেল, সাথে সাথে কিছু উপঢৌকন ফল নিয়ে আরো কিছু হাদিয়া নিয়ে ওই যুবকের কাছে হাজির হলো। হয়ে বলল, যুবক, আমি সারা জীবন চোখে কিচ্ছু দেখতে পাই না, কিন্তু বাদশা বড় ভালোবেসে আমাকে মন্ত্রী বানিয়ে কাছে রেখেছে, তুমি আমার চোখে একটু হাত বুলাও, তুমি কি জাদুবিদ্যা শিখেছো, ওই বিদ্যা দিয়ে আমার চোখে একটু হাত বুলাও, যাতে করে আমার এই অন্ধ চোখে একটু জ্যোতি ফিরে পাই। ওই যুবক তখন বললেন, শোনো শোনো, আমার কোনো ক্ষমতা নাই, আমার জাদুবিদ্যার কোনো ক্ষমতা নাই, সমস্ত ক্ষমতার মালিক যিনি, তিনি কে? আরো জোরে বলেন কে? তিনি হলেন আল্লাহ। ওই যুবক বলল, শোনো ও মন্ত্রী মশাই শোনো, আমার কোনো ক্ষমতা নাই, আমার ক্ষমতা সব ক্ষমতা হলো আমার রব আল্লাহ। সুবহানাল্লাহ। ওই যুবক বললেন, ও মন্ত্রী মশাই, তুমি যদি সেই আল্লাহর প্রতি ঈমান আনো আর আল্লাহকে এক আল্লাহ বলে এক আহাদ বলে যদি তুমি মেনে নাও, তাহলে আমি তোমার চোখে হাত দিতে পারি, হয়তো ঠিক হয়ে যেতেও পারে। ওই মন্ত্রী মশাই বলল, দেখো দেখো, আমি তো ওই আল্লাহকে মানতে রাজি আছি যদি আমার চোখটা ঠিক হয়ে যায়। সাথে সাথে ওই যুবক করলেন কি, ওই মন্ত্রী মশাইয়ের একটু চোখে হাত বুলালেন, আর যেই মাত্র হাত বুলালেন, জন্মন্ধ মন্ত্রী সাথে সাথে চোখের জ্যোতি ফিরে পেয়ে গেল। জোরে বলুন না সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ কি আপনার বাড়ি গিয়ে বলবেন নাকি ভাইরা? সুবহানাল্লাহ বললে কি গুনাহ হবে? কতবার ফুটবল খেলা দেখেছেন, কতবার ক্রিকেট খেলা দেখেছেন, ফুটবল খেলা দেখতে দেখতে গোল চিৎকার দিয়েছেন, তাতে একটা সওয়াব হবে না। কিন্তু বিশ্ব নবী বলেন, যখন কোন মানুষ সুবহানাল্লাহ বলে, ওই মানুষটার জন্য আল্লাহ একটা জান্নাতে গাছ লাগিয়ে দেন। জোরে বলেন সুবহানাল্লাহ। ওই গাছটা কত বড়? বিশ্ব নবী বলেন, ওই গাছটা এত বড়, ওই গাছটার ছায়া অতিক্রম করার জন্য একটা সবল ঘোড়াকে যদি দৌড় দেওয়া শুরু করা হয়, ওই সবল ঘোড়া যদি একটানা 500 বছর দৌড়াতে থাকে, ওই সুবহানাল্লাহ বলার কারণে তার জন্য জান্নাতে যে গাছ লাগলো, ওই 500 বছর দৌড়াইয়া ওই ঘোড়া ওই গাছের ছায়া অতিক্রম করতে পারে না। জোরে বলুন না সুবহানাল্লাহ।
এই জন্য আপনাদের কাছে জোর করে পিটিয়ে সুবহানাল্লাহ বলতে আমি পারবো না, আপনারা একটু স্বেচ্ছায় বলবেন। যখন কাউকে চিমটি কাটা হয়, খোঁচা দেওয়া হয়, তাকে কি বলা হয় যে তুমি আহ বলে একটু চিৎকার দাও? বলা হয় কি? চিমটি কাটার সাথে সাথে তার মুখ দিয়ে কি বেরিয়ে আসে? আহ লাগছে। হয় কি হয় না? ভাইরা আমার, আশ্চর্য ঘটনা যখন শুনবেন, আল্লাহর নবী বলেছেন ওখানে সুবহানাল্লাহ বলবে। আর যখন খারাপ খবর শুনবে তখন বলবে ইন্না লিল্লাহ। কি বলবে? আর যখন কোনো খুশির খবর শুনবেন তখন বলবে আলহামদুলিল্লাহ। আজকে কোথায় সারা জীবন অশুনতেছে, কাকা চাচা জানে না, বলছে দেখো চাচা তুমি কি জানো তোমার ছেলে এবারে মাধ্যমিকে ফার্স্ট হয়েছে? বলছে ইন্না লিল্লাহ। কথা বুঝতে পারেননি? আর একজনকে বলছে ভাই তুমি কি খবর রাখো তোমার দাদা ইন্তেকাল করেছে? বলছে আলহামদুলিল্লাহ। সারা জীবন শুনলো, কোথায় আলহামদুলিল্লাহ বলতে হয় আর কোথায় সুবহানাল্লাহ বলতে হয়, এখনো আমরা শিখলাম না। কারণ আমরা ওয়াজ শুনি বটে, ওয়াজ শুনি না। আমরা যেটা শুনি বেশিরভাগ আওয়াজ। কি বললাম? আওয়াজ। কোরআন হাদিস বাদ দিয়ে যেটা হয় সেটা আওয়াজ না, সেটা কি? আওয়াজ। আর এই আওয়াজ শোনার মাধ্যমে মুসলমান জাতির কোনোদিন হেদায়েত হতে পারে না। আমার ভাইয়ের, আমি বলতেছিলাম চতুর্দিকে এই ঘটনা যখন ছড়িয়ে গেল, ওই মন্ত্রী মশাইয়ের চোখের জ্যোতি যখন ফিরে পেল, ওই মন্ত্রী মশাই সাথে সাথে বললেন, আমি বুঝতে পেরেছি যুবক, তোমার আল্লাহ সত্য, অতএব আমি তোমার প্রতি ঈমান আনলাম এবং তোমার আল্লাহর প্রতি ঈমান আনলাম যে আল্লাহ ছাড়া কোনো শরীক নাই, আল্লাহ এক। জোরে বলুন সুবহানাল্লাহ। মন্ত্রী মশাই যুবকের কাছ থেকে এইবার চলে গেছে বাদশার দরবারে। কার দরবারে? গিয়ে বাদশার দরবারে গিয়ে যখন সব কাজ করছে, বাদশা বলছে, আরে তুমি চোখ কোথা থেকে পেলে? চোখের জ্যোতি কোথা থেকে পেলে? তুমি তো সারা জীবন চোখে দেখতে পেতে না, ফিরে ফিরে এতদিন বেতন নিয়েছে, এখন দেখি ভালোই কাজ করছো, চোখের জ্যোতি কোথায় ফিরে পেলে? তখন ওই মন্ত্রী মশাই বললেন, বাদশা জাহাপানা, আমার চোখে যে জ্যোতি যিনি ফিরিয়ে দিয়েছেন তিনি হলেন আমার রব। জোরে বলুন সুবহানাল্লাহ। বাদশা বলল, ও মন্ত্রী মশাই, তোমার রব তো আমি। তোমার রব কে? বাদশা কি বলল? তোমার রব তো আমি, কিন্তু আমি তো তোমার চোখের জ্যোতি ফেরাই নাই। কে তোমার জ্যোতি ফেরালো বলো, সত্য কথা বলো। মন্ত্রী তখন বলল, বাদশা জাহাপানা, আমার রব হলো সেই যার কোনো শরীক নাই, যিনি কাউকে জন্ম দেন না, কারোর কাছ থেকে জন্মান না। আমার রব হলো আসমান জমিনের মালিক আল্লাহ। সুবহানাল্লাহ। আল্লাহর নাম শুনলে ভাই ভালো লাগে না? লাগে কি লাগে না? মন অন্তরে একটা শান্তি আসে। মুমিন যে হবে, আল্লাহর নাম যতবার শুনবে তার অন্তরে কি লাগবে? শান্তি।